আসসালামু আলাইকুম। গরুর গোস্তের নাটক এখনো শেষ হয় নাই। ভাই, কয় কেজি আছে?
গরু আরো 40 কেজি মতন আছে।
আরো 40 কেজি আছে? তো অর্ধেকের মতো আমারে দিয়ে দাও। আচ্ছা, এই যে গরুর গোস্ত কিনতেছি, যে নাটক রোজার মাসে শুরু করেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম যে <clears throat> যারা গরুর গোস্ত খেতে পারে না, অন্ততপক্ষে 500 গ্রাম বা 1 কেজি হলেও আশপাশের অনেক মানুষের বাসায় পাঠাইছিলাম। কিন্তু আজকে নাটক আলাদা। আজকে এগুলা নিয়ে যাচ্ছি হলো কোরআনের হাফেজদের জন্য। তো সেখানে অনেক বাচ্চা, তাদের সকলকেই খাওয়াইতে চাইছিলাম, কিন্তু সেখানে গিয়ে দেখি তারা 200 বাচ্চা উজু করতে পারে না, দুইটা টিউবওয়েল, নামাজের ওয়াক্ত চলে যায়, ওদের অজু শেষ হয় না। তো ওরা বলতেছে যে আমাদের গোস্ত খাওয়াইলে একদিনে খাবো, তারপর টয়লেট যাবো, শেষ হয়ে যাবে, কিন্তু আমাদেরকে একটু এই অজুখানাটা যদি তৈরি করে দেওয়া যায়, সেটাও আমি আপনাদের দেখাবো। আমি আসলে কারো কাছ থেকে সাহায্য নিব না, নিজেই করে দিব, আপনাদেরকে দেখাবো। তো সেই কারণেই কিন্তু দেখানো। আমি মনে করেছিলাম যে রোজার মাসে 3 লক্ষ টাকা দান করব বা এই ধরনের খাবার মানুষের মাঝে বিলি করব, সেটা 2 লক্ষই গিয়ে ঠেকছে, এর মধ্যে আমার পকেট শেষ হয়ে গেছে। ভাই, কত করে কেজি?
700।
700 টাকা করে? না, বেশি তো।
750 খুচরো বেচতে।
750। কিন্তু আমি একটু আগে আসছি, ভাই আমার কাছে বলতেছে যে হাফেজের জন্য নিয়ে যাব, 700 টাকা করে কেজি। এখন চিটাগাংয়ে যেগুলো কম দামে কিনছিলাম, সেইগুলাও কিন্তু কিনছিলাম 850 টাকা করে, আর কিছু কিছু কিনছিলাম হলো 1000 টাকা করে কেজি। তো আমাদের এই এলাকায় আপনাদের একটু দেখাই, হয়তো বাংলাদেশের সব জায়গায় এরকমভাবেই চলে। এখানে ভাগা গোস্ত, হ্যাঁ, সব জায়গার মাংস একসাথে থাকে। আমরা যখন আসছি, এ সব রানের গোস্ত না ভাই?
না, গর্দান আছে অল্প।
হ্যাঁ?
গর্দান আছে।
অল্প গর্দান আছে আর পুরোটাই হলো রান। সব জায়গার গোস্ত একই দামে বিক্রি হয় ভাই?
একই দাম।
ওই মাথাও?
মাথা ওই ষাটটার ওগুলো আলাদা, খোলা টোলা আলাদা।
আচ্ছা।
ও 200 টাকা কেজি।
আচ্ছা, আর এমনিতে মাথা?
মাথার গোশগুলো আমরা এই গোশের দামে বেচি।
এই গোশের দামে? আচ্ছা, তো এটাই কিন্তু সুবিধা, কেন জানেন? ওই যে চট্টগ্রামে রানের গোস্ত, ভালো জায়গার গোস্তগুলা মানুষ কিনে নিয়ে যায় ধনীরা, আর হাড্ডিগুলা পড়ে থাকে গরিবের জন্য, হ্যাঁ, তাতে আসলে খাওয়ার কিছু থাকে না। তো এইখানে একে তো দাম কম, আর সেই সাথে আপনি গোস্ত কিনলে এরকম ভালো গোস্ত পাবেন আর কি, ভালো খারাপ সব মিলে মিক্স করা আর কি। তো এটাই কিন্তু নিয়ম হওয়া উচিত, ভাগা গোস্তের নিয়ম হওয়া উচিত। ওই নিয়মে গেলে কিন্তু গরিবরা খেতে পারে না। আপনার সামনে দাঁড়াইলাম, আবার কিছু মনে করেন না। তো আজকে আমরা রানের গোস্ত নিয়ে যাচ্ছি, আর ওই অজুখানা আপনাদের আর একটা পর্ব করে দেখাবো। অবশ্যই আপনি কি করতে পারেন, আপনার কাছে টাকা চাচ্ছি না, কিংবা আপনার কাছে বিকাশ নাম্বারও দিচ্ছি না, ব্যাংক অ্যাকাউন্টও দিচ্ছি না। আপনি করতে পারেন শুধু ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুবান্ধব, আপনার কাছের মানুষের কাছে ছড়াই দিতে পারেন। আমি হলাম মানবতার ফেরিওয়ালা না, আমি হলাম ভিউ ব্যবসায়ী। যত ভিউ হবে তত এই কাজগুলো করার সামর্থ্য আমার থাকবে। আমার অন্য জায়গা থেকে ইনকাম নেই, আমার বাবারও কিছু নেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।